এছাড়া এসব অধিকারের নীতিমালা এমনভাবে গৃহীত যা বিশ্বের সকল দেশের ভিন্ন ভিন্ন সংস্কৃতি ও সমাজ ব্যবস্থাকে ধারণ করে না। এরপরও এমন একপেশে নীতিমালা গ্রহণ করে পুরো বিশ্বের ওপর পশ্চিমা সংস্কৃতিকে মানবাধিকার নামে চাপিয়ে দিতে চাওয়াটাই খোদ মানবাধিকারের লঙ্ঘন নয় কি? অতএব এমনটা বললে মোটেও অসভ্যতা হবে না যে জাতিসংঘের মানবাধিকার কমিশনের সৃষ্টি হয়েছে মানবাধিকার লঙ্ঘনের দ্বারা। আবার আমরা দেখতে পাই যেসব দেশে আমেরিকা সরাসরি বা প্রক্সির মাধ্যমে মানবাধিকার লঙ্ঘন করেছে, যেমন গাজা গণহত্যা, আফগান নৃশংসতা ইত্যাদি, তার বিরুদ্ধে জাতিসংঘ ছিল একেবারেই অকার্যকর। এসব ক্ষেত্রে তার প্রতিটি শাখাই হয়ে ওঠে অন্ধ, বধির ও পঙ্গু। তাহলে প্রশ্ন থেকেই যায়, জাতিসংঘের মানবাধিকার পরিষদের লক্ষ্য উদ্দেশ্য কী? সাম্রাজ্যবাদী শক্তিগুলো পুরো বিশ্বকে নিজেদের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য কেবল সামরিক আগ্রাসনে সীমাবদ্ধ থাকেনি। বিশেষত বর্তমান সময়কে যখন মিডিয়া ওয়ারফেয়ারের যুগ বলা হয়, এ সময় নিজেদের আগ্রাসনের ওপর নৈতিক সমর্থন অর্জন করতে না পারলে কোনো দেশ বাইরের ভূমিতে টিকে থাকতে পারবে না বা সেখানে নিজেদের সাম্রাজ্যবাদী অবস্থান পাকাপোক্ত করতে পারবে না। পরাশক্তিগুলোর বিশ্বব্যাপী চাপিয়ে দেওয়া নিয়ন্ত্রণমূলক রীতিনীতিকে গ্রহণযোগ্য করে তুলতে দরকার হয় এমন কিছু টুলস যা এসব আগ্রাসনকে উপকারী, কল্যাণকর, অধিকার নিশ্চিতকারী ইত্যাদি মুখোশে উপস্থাপন করবে।